আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনাদেরকে দেখাবো দুধের গাভী সহ ষাঁড় বাছুর, বকনা বাছুর, গাই বাছুর গরুগুলা কেমন টাকায় চলছে দরদাম বেচা কেনা। প্রথমে একটা বড় সড়ো গাভী, সাথে কি বাচ্চা?
এই দেখো ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, সাথে ষাঁড় বাচ্চা। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাট থেকে বৃষ্টি ভেজা হাট। তো কাকা কি অবস্থা বাজারের
ভালো না বৃষ্টিতে
বৃষ্টির জন্য? তো জোড়ায় কেমন চাচ্ছেন এখন?
আইছিলাম তো 45
আর বেচা কেনা
30।
কত? 30, 130। আচ্ছা, 1,30,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ে। এই যে দেখছেন ষাঁড় বাছুর সাথে বড় সড়ো পাকিস্তানি জাতের গাভী। আপনাদেরকে যদি দেখাই, এদিকে আছে ভাই। ভাই কি বাচ্চা?
হ্যাঁ বলেন। এটা বাচ্চা
সব ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা আপনাদেরকে দেখায় যদি, কত চাচ্ছেন ভাই?
1 লাখ, 1 লাখ
1 লাখ টাকা চাচ্ছেন। আচ্ছা, চাচ্ছে মূলত 1 লাখ টাকা। যশোর জেলার চৌগাছার হাট থেকে, হাটের এক সাইডে, ঠিক এক সাইডে আছে আমরা, যেখানটাতে বকনা বাছুর সহ গাভী গরুগুলা বেচা কেনা হয়, ষাঁড় বাছুর সহ। ভাই তো চাওয়া তো 100, আর বেচা কেনা 95।
95,
আর কিছু কম হয় না?
হালকা একটু কম বেশি 500 1000 এটা।
কম বেশি আছে। আচ্ছা, 500 1000 কম বেশি আছে, তার মানে দরদাম করার সুযোগ আছে। এই যে গাভী, এটা কি জাতের ভাই?
এটা পাকিস্তানি শাহিওয়াল
পাকিস্তানি শাহিওয়াল জাতের গাভী। সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, সাথে বকনা বাচ্চা।
বকন বাচ্চা, বকন বাচ্চা।
আচ্ছা, এটার সাথে মূলত বকনা বাচ্চা, বেশ সুন্দর একটা গাভী, সাথে বকনা বাচ্চা। ভাই বেচা কেনা কত?
চাওয়া দাম 90, 85 হলে বেঁচে ফেলবে।
85 হলে বিক্রি। আচ্ছা, এই যে সাথে বকনা বাচ্চা, 85 হলে বিক্রি। একটু কমেন্ট করবেন আসলে আপনার এলাকায় কত টাকা দাম আছে বা আপনার টার্গেটে কত টাকা দাম হতে পারে। আমরা যদি দেখাই এদিকে, ভাই কি বাচ্চা সাথে? সাথে ষাঁড় বাচ্চা, বেশ চমৎকার ষাঁড় বাচ্চা, দুধের গাভী সহ ষাঁড় বাচ্চা। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। ভাই কত চাচ্ছেন?
1 লাখ 25 ভাই।
আর বেচা কেনা ভাইজান?
10 5 হলে বিক্রি করবে।
1 লাখের উপরে, তাই তো? আচ্ছা, লাখের উপরে মূলত বেচা কেনা করার নিয়ত। এই যে জোড়াটা, বেশ সুন্দর এক জোড়া ষাঁড় বাছুর সহ দুধের গাভী।
1,05,100 দাম আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে লাল গাভী পাকিস্তানি জাতের, সাথে বকনা বাচ্চা। জানানোর চেষ্টা করব কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় করবে বেচা কেনা। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছে 105।
1,05,000। গাভী দাঁতে কয়টা?
6 দাম
দুধ কি দিবে? কতটুকু?
4 কেজি দিবে।
4 কেজি দুধ দিবে। আচ্ছা, দুধের সাবজেক্টটা বাদ, এই গরুগুলা দুধের টার্গেটে কিনলে আসলে ঠকতে হবে। মোটামুটি বাছুর সহ গাভী এই দামটা অ্যাডজাস্ট করবেন। ভাই কত চাচ্ছেন এখন?
এখন চাচ্ছে 105।
আর বেচা কেনা কি কম আছে?
জি বেচা কিনা কম আছে, 90 95 লিখে দেবো।
একটু ধারণা দেন। 90-95, 90-95 হাজার টাকা হলে মূলত বেচা কেনা করা নিয়ে এই যে লাল গাভীর সাথে বকনা বাচ্চা, দুধের গাভী সহ ষাঁড় বাছুর বকনা বাছুর সহ গরু কিন্তু আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে হাটে গরু কেনা বেচা করতে এসে থাকে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত, একেবারে হাইওয়ে রোডের সাথে, অর্থাৎ মেন রোডের সাথেই হাট। আমরা দেখছিলাম আরো একটা গাভী সাথে বকনা বাচ্চা। যদি গাভীটা দেখায় পাকিস্তানি জাতের শুকনো বডির গাভী, অনেকে বলে হাড্ডিসার গাই গরু, আর বাছুরটা মূলত বকনা বাছুর। জানানোর চেষ্টা করব কেমন বয়স বা কত টাকায় করবে বেচা কেনা। দেখা দেখি দরদাম কিন্তু চলছে চৌগাছার হাট থেকে। কাকা ভালো আছেন? কি দাম দর কি হচ্ছে?
হ্যাঁ দাম দর হচ্ছে।
গাভীর বয়স কত?
তাই 2 দাঁত
2 দাঁত, আর সাথে বকনা।
বক না
কত হলে বিক্রি করা যায় বলেন তো একটু?
দাদা, চাচ্ছি 95, 80-র উপরে হলে বেচে দেবো,
আর বেচা কেনা 80-র উপরে আপনার নিয়ে। দাম কি?
80-র কিছু উপরে গেলেই দিয়ে দেবো।
আচ্ছা, দাম কি 70 পার করে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 80-র নিচেই হচ্ছে অল্প একটু কম।
আচ্ছা, 70 পার করে 80-র নিচেই মূলত দাম হচ্ছে। বেচা কেনা শেষমেশ বাজার বুঝেই হবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, হাট ঘুরে ঘুরে এক একটা করে গরু দেখায় আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার জন্য। আর একটু কমেন্ট করবেন আসলে এই যে এক জোড়া দুধের গাভী সহ বাছুর কত টাকা আপনার এলাকায় দাম হতে পারে বা কত টাকা আপনার টার্গেটে দাম হয়। যেহেতু বৃষ্টি হয়েছে আমদানি একটু কম, তারপরেও বেচা কেনা চলছে। আর আছি ঠিক হাটের এক সাইডে, গরু আসলে কম কম দেখা যাচ্ছে। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ভাই কোন কইতে দেন, আপনি কইতেন।
ভাই কি মন খারাপ ভাই আপনার?
আরে মন খারাপ ভাই, কাদা দান দান লাগামো সারা ভাই না বালালাম না এই খেতে এই বাজার এই চৌকাটা হাটে
কনে লাগাবেন ধান? চৌগাছা হাটে? হাট কি কিনে নিছেন? ও ভাই কয় জোড়া?
8 জোড়া
8 জোড়া। ও ভাই বিক্রি হয়েছে ভাই?
বিক্রি হয়নি ভাই।
আচ্ছা বলছে 8 জোড়া। এই যে
এই যে 2.5 লাখের চারা, 2.5 লাখের চারা
ও ভাই এটা কি ভাই?
আইরে বাছুর।
আরে বাছুর, কয় বছর পরে 2.5 লাখ?
হ্যাঁ 1-2 বছর বুঝতে হবে।
আচ্ছা, এটার বাছুর মূলত এটা। কাকা বেচা কেনা একটু ধারণা দেন তো, একটু ধারণা দেন, বেচা কেনা একটু ধারণা দেন।
আর ভাই একবারে দাম হচ্ছে ভাই, তুমি দেখবি, দেখো 100 নেব।
ওরে বাবা, এত বেশি!
বেশি গরু কাঁচা না,
কয় দাঁত?
দুই দাম।
বলছে দুই দাঁত, 100 হলে বেচা কেনা। বাজার বুঝে বেশ কিছু কমে হবে বেচা কেনা, যেহেতু সাথে খুব সুন্দর ভালো পার্সেন্টেজের একটা বাছুর আছে, এই কারণে দাম একটু বেশি,
হ্যাঁ, এই হোলটা দেখো, হোলটা হোলটা, ও দেখো হোল হোল।
দাম একটু বেশি বলা হচ্ছে এই যে বাছুরটার কারণে। কাকা একটু ধারণা দেন তো, উনি তো একটা দাম বলছে, আপনি বলেন তো আসলে কত হলে দেওয়া যায়?
মোটামুটি 105 হলে দেওয়া যায়। ওই লোকে বলতে না, লাখ ভেঙে হয় না।
লাখ লাখ ভেঙে কত? লাখ ভেঙে কত? লাখ ভেঙে হয় না, না? তারপরেও বাজার বুঝে শেষমেশ।
তার হ্যাঁ, 200-500 এদিকে সেদিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
তো দর্শক শ্রোতা দেখলেন আপনারা এক জোড়া ষাঁড় বাছুর সহ দুই দাঁতের বকনা গরু। কাকা দুধ কি দিবে?
হ্যাঁ, দুধ 2.5 কেজি।
দুধ 2.5 কেজি বলছে, দুধ 2.5 কেজি, 2.5 কেজি দুধের টার্গেট দিচ্ছে।
হ্যাঁ ভাই, দুধ দোয়াইতে হবে।
আরো এক জোড়া আছে, আমরা দেখানোর চেষ্টা করব। কাকা ওইটার সাথে কি ষাঁড় বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা, এটা দামে কম, 90,000।
ওটার সাথে মেয়ে বাচ্চা। এটা 90,000 বেচা কেনা নাকি?
না, তারপরে একটু কম আছে।
তারপরেও কিছু কম আছে, 90,000 টাকা। এই যে বকনা বাচ্চা সাথে গাভী 4 দাঁতের, 90 থেকে কিছুটা কমে বেচা কেনা করার নিয়ত।
গরু চারখান দাঁত,
আমরা
খুব ভালো গরু।
আপনাদেরকে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম, দাম দর সহ জানানোর চেষ্টা করলাম যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাট থেকে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।